মোবাইল দিয়ে ভিডিও এডিটিংয়ের সবচেয়ে জনপ্রিয় অ্যাপ হলো CapCut। আর এই CapCut-এর সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে বাংলা লিখতে না পারা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা CapCut-এ বাংলা লিখবেন। তো চিন্তার কোনো কারণ নাই, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি খুব সহজে CapCut-এ বাংলা লিখতে পারবেন। আর আজকের এই মূল ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। So let's get start. প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে, দেন লিখে সার্চ করবেন ফ্রি বাংলা ফন্ট। এরপর এখান থেকে লিপিঘর ফ্রি বাংলা ফন্ট ওয়েবসাইটটি পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, আসার পর এখানে পেয়ে যাবেন ফ্রি বাংলা ফন্ট। তো আপনি এখান থেকে যে ফ্রি ফন্ট দেখতে পাচ্ছেন আপনি এখানে ক্লিক করে দিবেন। ফ্রি ফন্ট ডাউনলোড করার জন্য আপনি এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেকগুলো ফন্ট দেওয়া আছে। তো ওইখান থেকে আপনার যে ফন্টটি পছন্দ হয় বা যেটা আপনি ডাউনলোড করতে চান সেটা আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন। আর এখানে আপনি কিন্তু উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার দেওয়া আছে, আপনি সার্চ করে আপনি আপনার ফন্টটি ডাউনলোড করতে পারবেন। তো এখানে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে CapCut-এ কিন্তু আনসি ছাড়া অন্য কোনো ফন্ট এখানে সাপোর্ট করে না। তো এই জন্য আপনাকে অবশ্যই আনসি ফন্টগুলো সেখানে ইম্পোর্ট করতে হবে। তো এখান থেকে আমরা উপরে লিখে সার্চ করব স্বাধীনতা 2, আমরা এই ফন্টটি আমরা এখানে অ্যাড করব। তো এই জন্য আমরা এখান থেকে স্বাধীনতা 2 যে ফন্টটি আছে এই ফন্টটি আমরা এখান থেকে ডাউনলোড করব। ফন্টটির নাম হচ্ছে স্বাধীনতা 2। তো আমরা এই ফন্টটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার পছন্দ মতো আপনি ফন্টটি ডাউনলোড করতে পারবেন। তো আমরা এখানে ডাউনলোডে ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। তো এখন আপনি এখান থেকে নিচের দিকে আসবেন, দেন এখানে আবারও পেয়ে যাবেন ডাউনলোড অপশন। তো এখান থেকে আপনি আবারও ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। দেন এখান থেকে আপনি বক্সের টিকমার্ক দিয়ে দিবেন। এরপর এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ফন্টটি এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। অলরাইট গাইস, আমাদের ফন্টটি ডাউনলোড হয়ে গেছে। এখন চলে আসবো আমাদের মোবাইল থেকে ফাইল ম্যানেজারে। ফাইল ম্যানেজারে আসার পর আমরা যে ফাইলটি ডাউনলোড করেছি সেটা আমরা এখান থেকে জিপ থেকে আনজিপ করব। অর্থাৎ আপনি যে ফন্টটি ডাউনলোড করছেন সেটা কিন্তু জিপ ফাইল আকারে, এখন এটাকে আনজিপ বা এক্সট্রাক্ট করতে হবে। তো আপনাদের মোবাইলে এক্সট্রাক্ট অপশন থাকতে পারে বা আনজিপ থাকতে পারে, আপনারা সেটা করতে হবে। তো এখান থেকে আমি এক্সট্রাক্টে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমার এখানে এক্সট্রা আসছে, আমি এক্সট্রাক্টে করে দিব। এক্সট্রাক্ট করার পর আমার ফাইলটি কিন্তু এখানে ইম্পোর্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এখান থেকে চলে যাব আবারও গুগল ক্রোম ব্রাউজারে। গুগল আসার পর আমি CapCut-এ যে লেখাটি লিখব সেই লেখাটি আমি এখান থেকে কনভার্ট করে নিব। তো এই জন্য আপনি এখানে লিখে সার্চ করবেন ইউনিকোড টু বিজয়। আপনি এখানে ইউনিকোড টু বিজয় লেখার পর এরকম অনেকগুলো ওয়েবসাইট আসবে। এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি আছে এটা আপনি ক্লিক করে দিবেন, Unicode to Bijoy converter. Then এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে।
তো এখন আমরা এখানে আমাদের লেখাটি লিখতেছি, যে লেখাটি আমরা CapCut-এ লিখতে চাই। তো আমি এখানে টাইপ করতেছি কিভাবে বাংলা লিখবো CapCut-এ, এই লেখাটিকে আমি CapCut-এ কিভাবে ব্যবহার করব। তো এই জন্য এখানে দেখতে পাচ্ছেন ইউনিকোড থেকে বিজয়। তো আপনারা এখান থেকে ইউনিকোড থেকে বিজয় আপনারা এখানে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনার এই লেখাটি বিজয়ে কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ আমরা যে লেখাটি লিখেছি এটা হচ্ছে ইউনিকোড। এখন ইউনিকোড থেকে বিজয় এখানে ক্লিক করার পর এটা কিন্তু এখানে বিজয় কনভার্ট হয়ে গেছে। দেন এখান থেকে এটাকে কপি করব। কপি করার পর এখন চলে আসবো আমরা আমাদের মোবাইল থেকে আমাদের CapCut অ্যাপসে। CapCut-এ আসার পর আমরা আমাদের যে কোনো একটি ফাইল এখানে ওপেন করে নিব। দেন সেখানে আমরা আমাদের বাংলা লেখাটি লিখে দেখব যে বাংলা লেখা যায় কিনা। তো এই জন্য আমরা এখান থেকে আমাদের একটি প্রজেক্ট ফাইল আমরা এখান থেকে ওপেন করতেছি। দেন সেখান থেকে আমরা আপনাকে দেখিয়ে দিব A to Z। তো এখান থেকে আমাদের প্রজেক্টটি ওপেন করার পর আমরা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ট্যাক্স, আপনি এখানে ট্যাক্সে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আবারও অ্যাড ট্যাক্স এখানে ক্লিক করে দিব। অ্যাড ট্যাক্সে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা যদি এখানে কোনো লেখা লিখি তাহলে সেটা কিন্তু সুন্দরভাবে হইতেছে না বা বাংলা লেখাটা ভেঙে যাচ্ছে। এখানে কিন্তু আপনি সঠিকভাবে বাংলা লিখতে পারতেছেন না। তো এই জন্য আপনারা এখানে যে লেখাটি লিখবেন সে লেখাটি হচ্ছে আপনারা এখানে লিখলে কিন্তু এটা হবে না। তো আপনি যাই লেখেন না কেন লেখাটি কিন্তু এখানে কোনোভাবেই হবে না। তো এই জন্য আপনাকে অবশ্যই আপনার বাংলা ফন্টটিকে অ্যাড করতে হবে। তো আমার ফন্টটি অ্যাড করা আছে, আমি এখন যে লেখাটি কপি করেছি সেটা আমি এখানে পেস্ট করব। তো এখানে লেখাটি পেস্ট করার পর এখানে টিক মারে দিয়ে দিব। দেখেন আমার লেখাটি কিন্তু খুব সুন্দরভাবে এখানে হয়ে গেছে, অর্থাৎ এখানে কোনো ভাঙা ছেঁড়া নেই বা কোনো কিছুই নাই। এটা কিন্তু আমি এখানে ক্লিক করার পর এটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে সুন্দরভাবে, অর্থাৎ আমার লেখাটি কিন্তু এখানে সুস্পষ্টভাবে চলে আসছে। কিন্তু আপনারটা হবে না, কারণ আপনাকে অবশ্যই এখানে আগে কী করতে হবে, আপনার ফন্টটাকে এখানে অ্যাড করতে হবে। তা আপনি যখন এখানে অ্যাড করতে যাবেন তখন আপনার সমস্যা হবে, আপনারটা এরকম আসবে, ঠিক আছে, আপনারটা কিন্তু এরকম আসবে, আপনারটা কিন্তু আমার মতো করে হবে না। তা আমার মতো করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফন্ট, আপনি এখানে অ্যাড ফন্টে ক্লিক করে প্লাসে ক্লিক করে দিবেন। দেন আপনার যে ফন্টটি আপনি ডাউনলোড করেছেন সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমাদের ফন্টগুলো ডাউনলোড করা আছে, আমরা এখান থেকে ফন্টটি সিলেক্ট করে দিব। দেন এখান থেকে আমাদের ফন্টটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো ফন্টটি অ্যাড হয়ে যাওয়ার পর আপনি আপনার কাঙ্ক্ষিত ফন্টের উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনি যে লেখাটি কপি করছেন সেটার উপর কিন্তু এই ফন্টটি অ্যাপ্লাই হবে এবং লেখাটি সুন্দরভাবে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের যে ফন্ট সে ফন্টের উপরে ক্লিক করলে আমাদের লেখাটা কিন্তু সুস্পষ্টভাবে হয়ে যাচ্ছে। তো আপনি কিন্তু সেম এরকমভাবে করতে পারবেন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কীভাবে আমরা খুব সহজে কিন্তু এখানে বাংলাটা লিখতে পারছি। আপনি কিন্তু সেম এরকমভাবে কিন্তু আপনাকে বাংলা লিখতে হবে, এছাড়া কিন্তু আর কোনো উপায় নেই আপনি CapCut-এ বাংলা লেখার জন্য। তো আপনার যদি CapCut-এ বাংলা লেখা খুবই প্রয়োজন হয় তাহলে আপনাকে কিন্তু এই নিয়মে CapCut-এ বাংলা লিখতে হবে, এছাড়া কিন্তু আপনি কোনোভাবেই CapCut-এ বাংলা লিখতে পারবেন না। তবে কিছু কিছু ওয়ার্ড হয়তো আপনার বাংলা লিখতে সমস্যা হতে পারে। তো CapCut-এ কিন্তু সঠিকভাবে বাংলা লেখা যায় না। আমি যে প্রসেসটা দেখালাম এখানে কিন্তু আপনি 90% আপনি ঠিক এরকমভাবে আপনি CapCut-এ বাংলা লিখতে পারবেন, তারপরে কিছু কিছু সমস্যা থাকতে পারে।
কারণ CapCut বাংলা বাদে অন্য যে কোনো ভাষা আপনি এখানে টাইপ করতে পারেন, কিন্তু বাংলা লিখতে গেলে অনেক সমস্যা হয়। তো আমি আজকের এই ভিডিওতে যে প্রসেসটা দেখিয়ে দিলাম সেভাবে আপনি কিন্তু CapCut বাংলা লিখতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা খুব সহজে CapCut বাংলা লিখবেন। তো আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।